নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 3 ফেব্রুয়ারি শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার দিনে এবং রাতে কিন্তু শুভ এবং অশুভ সময় আসে। এই শুভ সময়ে আমরা যদি যে কোনো শুভ কর্ম করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজেই সফলতা পেতে পারি। আজ 19 মাঘ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 51 এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 50। আজ অষ্টমী তিথি আছে বেলা 12টা 48 পর্যন্ত। নবমী তিথি থাকবে সকাল 7টা 49। গণ্ডযোগ কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি। বিশাখা নক্ষত্র। আজকের এই দিনে নতুন পোশাক পরলে জনপ্রিয়ত্ব লাভ হয় এবং এই নক্ষত্রে অগ্নি ও বিদ্যুৎ সম্পর্কিত কার্যারম্ভ ও ঔষধ প্রস্তুত ইত্যাদি কর্মের জন্য প্রশস্ত হয়। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে তিথি অনুসারে যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে কিন্তু আজকের দিনে আপনার কোনো না কোনো সমস্যা অবশ্যই হবে। এ বিষয়ে আপনি সাবধান থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
3 ফেব্রুয়ারী শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা শেয়ার ব্যবসায় দুপুরের দিকে কিছু লাভের আশা করতে পারেন। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পর অপ্রত্যাশিত উৎস থেকে কিছু অর্থ লাভের সুযোগ আসবে। পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর পরামর্শ কাজে আসবে। ব্যবসায়িক কাজকর্ম নিয়ে সারাদিনই ব্যস্ত থাকতে হবে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা উপশম হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 42 থেকে 1টা 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 47 থেকে 8টা 18। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা আর্থিক সমস্যা বা দাম্পত্য কলহে ভুগছেন, আপনারা আটা দিয়ে ছোট ছোট লুচি করবেন 108টি। এবার ওম রিং নম এই মন্ত্র বলে ওই লুচি নদীতে বা পুকুরে মাছকে খেতে দিন। মনের কথা বলে পরপর 21 দিন করুন। 3 ফেব্রুয়ারী শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মস্থলে সকালের দিকে কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে। বয়স্কদের শারীরিক অবস্থা একটু সংকটপূর্ণ হতে পারে। দুপুরের পর ব্যবসা বাণিজ্য নিয়ে কিছুটা ঝামেলায় পড়তে হবে। নবদম্পতিদের অকারণ মান অভিমান দূর করতে হবে। অংশীদারি কাজে কিছু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে আজকের দিনটি আপনার জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 2টো 42 থেকে 3টে 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9টা 47 থেকে 10টা 18।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা পরীক্ষা বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন যারা আপনারা, তাহলে আপনারা তিনটি কাগজি লেবু নেবেন, একটা লাল এবং আর একটা কালো রং করবেন। যেদিন পরীক্ষা দিতে যাবেন বাড়ি থেকে বের হয়ে লাল লেবুটা সামনে দিয়ে মাড়িয়ে যান, কালোটা চৌরাস্তায় ফেলে দিন ও আরেকটা কোনো জলাশয়ে ফেলে দিন। ৩ ফেব্রুয়ারী শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ হারানো কোনো প্রেম আবার ফিরে আসতে পারে। সন্তানের সৃজনশীল কাজের জন্য গর্ববোধ করবেন। শিল্পীদের সকালের দিকে কোনো রেকর্ডিং থাকতে পারে। দুপুরের পর কর্মস্থলে সহকর্মীদের সাথে বিরোধে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। মানসিকভাবে কিছুটা উদাসীন থাকতে পারেন। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আজ আপনি সবুজ, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 4:42 থেকে 5:12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11:47 থেকে 12:18। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিয়ে হচ্ছে না বা বিয়েতে বাধা পাচ্ছেন, তাহলে আপনারা কুলোর উপর হলুদ বাটা রেখে এই কুলো ছেলে বা মেয়ের মাথার উপর রেখে স্নান করিয়ে দিন। পরপর 21টি মঙ্গলবার করবেন, মাঙ্গলিক কেটে যাবে। ৩ ফেব্রুয়ারী শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের নিজের অসমাপ্ত কোনো স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। গৃহভূমি আবাসন সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। দুপুরের পর শৈল্পিক কাজের জন্য সম্মানিত হতে পারেন। রোমান্টিক সম্পর্কে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটতে পারে। অভিনয় শিল্পীরা সহকর্মী কারো প্রতি দুর্বল হতে পারেন। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আজ আপনি সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 42 মিনিট থেকে 7টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 47 মিনিট থেকে 2টো 18 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের মন যদি কোনো কাজে কেন্দ্রীভূত না হয় তাহলে আপনার ঘরে বা কাজের জায়গায় দক্ষিণ পশ্চিম কোণে অর্জুনের লক্ষ্যভেদ করা ছবিটা লাগান, দেখবেন আপনার কাজে মন কেন্দ্রীভূত হবে। 3 ফেব্রুয়ারি শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা বহুদিন পর কোনো আনন্দজনক সংবাদ পেতে পারেন। মায়ের কাছ থেকে কিছু অর্থ সাহায্য পেতে পারেন। দুপুরের পর গৃহে আত্মীয় সমাগম হবে। মানি এক্সচেঞ্জ ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 42 মিনিট থেকে 9টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 47 মিনিট থেকে 4টে 18 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা আকস্মিক বিপদ বা সংকটের হাত থেকে বাঁচার জন্য আপনারা শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন ওঠানোর ছবিটা আপনার ঘরের দক্ষিণ দিকে টানিয়ে রাখুন। এটা হলো সাহসের দিক, আপনাকে সাহস যোগাবে। 3 ফেব্রুয়ারি শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ সকাল সকাল গৃহে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। গার্মেন্টস ব্যবসায়ীরা বকেয়া বিল আদায় করতে পারবেন। দুপুরের পর বৈদেশিক যোগাযোগে ও অনলাইন কেনাকাটায় সফল হবেন। ছোট ভাই ও বোনের সাথে মনোমালিন্য এড়িয়ে চলতে হবে। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি সাদা, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 42 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 47 মিনিট থেকে 6টা 18 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি পাচ্ছেন না অনেক চেষ্টা করেও, তাহলে আপনারা ঘরের উত্তর দিকে টবে সবুজ গাছ লাগান ও নিজ হাতে পরিচর্যা করুন এবং আপনার সার্টিফিকেটগুলি আপনার পশ্চিম দিকে রেখে দিন, দেখবেন আপনি মনোমতো চাকরি পাবেন। 3 ফেব্রুয়ারী শনিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ লাভ হবে। আজ কোনো সাংগঠনিক আপ্যায়নে নিমন্ত্রণ পেতে পারেন। দুপুর থেকে বকেয়া ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। অসুস্থতা কাটিয়ে উঠতে মানসিক বল ফিরে পাবেন। কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারেন। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 42 মিনিট থেকে 1টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 47 মিনিট থেকে 8টা 18 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নবগ্রহকে শান্ত করার জন্য আপনারা কাঁচা দুধ তার সাথে গঙ্গা জল মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন। প্রতিদিন বা আপনি প্রতি সোমবারে করতে পারেন, নবগ্রহ শান্ত হবে। 3 ফেব্রুয়ারী শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সকালের দিকে পারিবারিক কেনাকাটায় ব্যয় হবে। ব্যবসায়িক কাজে কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। দূরের যাত্রাকালে একটু সতর্ক থাকবেন। আইনগত জটিলতার সমাধান হতে পারে। দুপুরের পর আপনার মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 2টো 42 থেকে 3টে 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9টা 47 থেকে 10টা 18। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা কর্মের জন্য যখন বাড়ি থেকে বাইরে যাচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যাওয়ার আগে ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটা এলাচ হাতে নিয়ে মনস্কামনা বলে শ্রী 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 তিনবার বলে একটি তুলসী পাতায় জড়িয়ে খেয়ে ফেলুন বা পকেটে নিয়ে যান। 3 ফেব্রুয়ারী শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা প্রবাসীদের আয় উপার্জনের কিছু অগ্রগতি হতে পারে। আইনগত জটিলতা বিষয়ে সতর্ক থাকতে হবে। দুপুরের পর ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। বন্ধুর সহায়তায় বকেয়া কিছু টাকা আদায় করতে পারবেন। সকালের দিকে ব্যবসায়িক কাজে লাভ হবে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালি ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4টে 42 থেকে 5টা 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 47 থেকে 12টা 18। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি সবসময় অশান্তি, ঝগড়া, বিবাদ লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে আপনারা হলুদ জলে 11টি এলাচ চুবিয়ে রাখুন বৃহস্পতিবার। বাড়ির যে গৃহিণী প্রতিদিন ওই জলে স্নান করুন, বাড়িতে অশান্তি থাকবে না। 3 ফেব্রুয়ারী শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে কর্মস্থলে সাফল্য আসবে। পদস্থ কর্মকর্তার সাহায্য প্রাপ্তির সম্ভাবনা আছে। দুপুরের পর আয় উপার্জনে অগ্রগতি হবে। বন্ধু ও বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সফলতা পেতে পারেন। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 42 থেকে 7টা 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 47 থেকে 2টো 18। মকর রাশির জাতক জাতিকারা আপনারা তালা দিয়ে যেমন বন্ধ ভাগ্য খোলা যায়, তেমনিভাবে পুরোপুরি সৌভাগ্যের বন্ধ ও করতে পারে। এই জন্য বাড়িতে নষ্ট তালা রাখতে নেই, এতে বিবাহ বাধা সৃষ্টি হয় এবং কেরিয়ারে বহু সমস্যা সৃষ্টি করে। 3 ফেব্রুয়ারি শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্য উন্নতিতে আজ শিক্ষকের সাহায্য সহযোগিতা পেতে পারেন। বিদেশ যাত্রার প্রচেষ্টায় সফল হবেন। দুপুরের পর কর্মস্থলে কিছু ভালো সুযোগ পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক বিষয়ে নিয়ে পিতার সাথে কোনো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হবে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 42 থেকে 9টা 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 47 থেকে 4টে 18। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা ঋণ থেকে মুক্তি পেতে এক চুটকি হিং স্নানের জলে মিশিয়ে টানা 21 থেকে 41 দিন স্নান করুন। ঋণ থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। 3 ফেব্রুয়ারি শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বিদেশ থেকে আজ ভালো কোনো সংবাদ পেতে পারেন। ধর্মীয় গুরুর সৎ পরামর্শ কাজে লাগতে পারে। দুপুরের পর বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হবে। ব্যবসায়িক প্রয়োজনে কিছু টাকা ধার কর্জ করতে পারেন। দিনের শুরুতে আর্থিক অনিশ্চয়তায় ভোগাতে থাকবে।
মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 42 থেকে 11টা 12 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 47 থেকে 6টা 18। মীন রাশির জাতক জাতিকারা আপনারা টাটকা রুটি আমাদের এনার্জি দেয়, আর বাসি রুটি হলো নেগেটিভ এনার্জির প্রতীক। বাসি রুটি রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত, তাই বাসি রুটি সবসময় কুকুরকে বা কাককে দেওয়া উচিত। পরিবারের সদস্যরা খেলে তারা উঁচু গলায় কথা বলে এবং এ কারণে ঝামেলায় জড়িয়ে পড়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনার